হ্যালো গাইস, আজকে শুভ ষষ্ঠী, তো আমরা আজকে সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছি।
তো আজকে তোমাদের সাথে আমরা দেখাবো যে যে দেখাবো আমরা কি কি করছি আর কোথায় কোথায় যাচ্ছি, সব কিছু বনগাঁর প্যান্ডেল আমরা দেখাবো। আর নেক্সট ভিডিওতে যদি ভালো লাগে নেক্সট ভিডিও কমেন্ট করবে দেখার জন্য।
তো আমরা এখন কোথায় এসেছি তো তোমরাই বলো, তোমরাই বলো, কমেন্ট করে, আমি এটা সার্চ করে দেবো।
প্রতাপ ঘর
যারা বনগাঁ থাকে তারা অবশ্যই জানে।
আমি দেখি না, দেখা যাচ্ছে কিনা। না না বেশি হ্যাঁ,
তো যারা বনগাঁয় থাকে তারা অবশ্যই জানবে যে এটা কোথায়।
আর আমি একবার বলেও দিচ্ছি, তার মতন একবার বলে দিচ্ছি।
এটা হচ্ছে বাইরের গেট, এটা হচ্ছে বেরোনোর গেট।
শক্তিগড় মিলন সংঘের পক্ষ থেকে আমাদের এতদ অঞ্চলের সমস্ত মানুষকে আপনারা ইতিমধ্যেই জানেন, আমাদের ক্লাবের সহ সম্পাদক এবং।
আমরা টিকিট নিয়ে তো দেখো আরো আছে, এখন এখানে শেষ হয়নি, আরো আছে। আর এখন আমরা আছি কোন জায়গা আমি জানি না,
দু নম্বর গেট, দু নম্বর গেট, দু নম্বর গেট, বনগাঁও দু নম্বর গেট।
আর এখন আমরা আছি দু নাম্বার গেটে।
এই যে যারা বনগাঁ থাকে তারা অবশ্যই
হ্যাঁ, এটা সবাই জানবে, আর যারা থাকবো না তারা অবশ্যই আসবে দেখতে। সুন্দর হয়েছে এটা আমি দেখেছি।
আমাদের
আমরা দেখাবো সব
কোথায় যাচ্ছি?
বাড়ি
বাড়ি যাচ্ছি। আমি জানি না আসছে কিনা মুখটা।
বাড়ি বাড়ি বাড়ি।
বাড়ি
আবার নেক্সট দিন, নেক্সট ডে।
আমার লজ্জা করছে, আমি ভিডিওটা ধরে রয়েছে, লজ্জা করছে।
হ্যাঁ হ্যাঁ, লজ্জা থামাও, ভিডিও অন।
আর আমরা এখন বাড়ি যাচ্ছি, বাই বাই। লাইটের সামনে ভাই, আমি আমার ফোনে নেট নেই, তো আমি ব্যস্ত আছে, ব্যস্ত মানুষ, আর এখন রিলস করতে ব্যস্ত।
ইয়ে বাবা ভিডিও করছে।
আর আমি এখন বাড়ি যাব, সবাই বাড়ি যাবে অবশ্য, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে।
এমা ওরা কোথায় যাচ্ছে
আর লাস্ট মোমেন্টে এটাই বলতে চাই, শুভ ষষ্ঠী। আমি জানি না আমার মুখটা আসছে কিনা, তবু এখানটা ভালো কথা বোঝা যাচ্ছে মনে হয়, I hope. আমি ব্যাকা ধরেছি দেখ,
বল। এর ফাইনাল লুক এতক্ষণ তোমরা কেউ দেখতে পারোনি, সো এখন দেখে নাও।
এই যে আমার
আর আমার ফাইনাল এই যে,
এই ব্যাগটা দিয়েছে, এই ব্যাগটা দিয়েছে আমার কাকা, পুরীর থেকে এনেছিল, তো সেই ব্যাগটা নিয়ে
আর এবার আমারটা দেখো,
এবার ওরটা দেখা,
আমার পাশে দেখো
এই যে ওর ফাইনাল লুক এটা।
আমার ফাইনাল লুক। সো দেখো
ওরও এটা কাকাই দিয়েছে, মানে ওর মামা হবে, ওর মামা হবে।
এই আমার মামা, আমার মামা, আমার মামা
এই যে ফাইনাল লুক। এখানে লাইট দেখেও দাঁড়িয়ে পড়েছে, কারণ রিলস করবে, তাই আমি এখন একটা রিলস করে নিই।
করা হয়ে গেছে।
বাই।